দুই দেশের পার্সপেক্টিভটা ভিন্ন হলেও দুইটা দলেরই যে পারফরমেন্স সেটা একই দিকে যাচ্ছে মনে হচ্ছিল, কিন্তু কংগ্রেস কিছুটা উন্নতি করতেছে, কিন্তু বিএনপির ক্ষেত্রে সেটা আমরা দেখতে পারতেছি না। উন্নতির কারণগুলো যদি আমি একটু বলতে চাই তাহলে মনে করেন ভারতে কৃষক আন্দোলন হয়েছে, ছাত্রদের আন্দোলন হয়েছে, তারপরে শাহিনবাগ মুভমেন্ট হলো, এই সবগুলা মুভমেন্টের ইস্যুগুলোকে কিন্তু অ্যাড্রেস করে, তারপরে যে বেকারত্ব ইস্যুগুলোকে অ্যাড্রেস করে কিন্তু কংগ্রেস বা হচ্ছে ওদের যে ইন্ডিয়া অ্যালায়েন্স এবারে নির্বাচনটা করেছে, যে কারণে তারা একটা সমর্থন পেয়েছে জনগণদের কাছ থেকে। তো এই জায়গায় আমার মনে হয় যে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দল ফেল করেছে। এই জায়গায় যেমন মনে করেন আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে, তারপরে দেশে কোভিড আসলো, দেশে অর্থনৈতিক যেই মাঝখানে আমরা খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেলাম, আমাদের রিজার্ভ, এই ইস্যুগুলোকে তো বিএনপি অ্যাড্রেস করতে পারে নাই। সে শুধু নির্যাতনের কথাই বলছে, কিন্তু যে ইস্যুগুলো মানুষ প্রতিদিন ফেস করছে, মানুষের সেই বিষয়গুলোকে তুলে আনতে পারে না। আমরা শুধু দেখি যে নির্বাচনের এক বছর আগে, দুই বছর আগে বিএনপি অ্যাক্টিভ হয়, নির্বাচনের পরে এখন আবার দেখেন কোথায়, এখন আর বিএনপি নাই কোথাও। তো একটা দেশের প্রধান বিরোধী দল যদি সিজনাল রাজনৈতিক দলের মতো পরিণত হয় তাহলে তো তার থেকে ভালো কিছু আশা করা যায় না। সেই জায়গায় কংগ্রেস উন্নতি করছে, তারা পাঁচ বছর ধরে বিভিন্ন ইস্যু নিয়ে মাঠে ছিল, মুভমেন্ট করে গেছে। দুই বছর রাহুল গান্ধী নেতাকর্মীদেরকে নিয়ে সারা দেশ, ভারতের মতো এত বড় দেশ, সে পায়ে হেঁটে ভ্রমণ করেছে। তো সেই জায়গা থেকে they are doing good, but Bangladesh is বাংলাদেশের বিএনপি খুব খারাপ করছে আর কি, এবং ভবিষ্যতে এভাবে চলতে থাকলে আরও খারাপের দিকে যাবে। আমার মনে হয় প্রথম থেকে বিএনপি শত্রুমিত্র নির্ধারণে সবসময় একটা ভুল করে আসতেছে, ঐতিহাসিকভাবে আমরা এটা দেখতেছি। সে কখন কার দিকে যাচ্ছে, কাকে সাথে নিচ্ছে, একবার দেখা যায় জামাতকে গুরুত্ব দিচ্ছে, আবার জামাতকে ছেড়ে দিচ্ছে, আবার দেখা যায় বামপন্থীদের গুরুত্ব দিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে। যে কারণে বিএনপিকে নিয়ে বিরোধী দলগুলোর মধ্যে একটা সন্দেহ তৈরি হয় যে আমাদেরকে কীরকম স্পেস দেবে। সেখানে কংগ্রেস যদি দেখেন যে ওদের প্রায় বিশটার মতো সিট যেটা ওরা জিততে পারতো, স্ট্রং হোল্ড ছিল, ফ্যামিলিগত হোল্ড ছিল, সেগুলোও কিন্তু জোটকে ছেড়ে দিছে। এবং ওই জোট জোটবদ্ধ দল যেমন সমাজবাদী পার্টি আছে, আম আদমি পার্টি আছে, ওরা কিন্তু কংগ্রেসকে ক্রিটিসিজমও করে, ওরা বলে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না, তারপরেও তাদেরকে সাথে নিয়ে সে কাজ করতেছে। তো এই জায়গায় তার একটা উদারতার, বড় দলকে উদারতার ইয়া দিতে হয়, প্রমাণ দিতে হয়, এটা এটাই বাস্তবতা। কিন্তু এই জায়গায় বিএনপি ফেল করছে আর কি সবসময়। যেমন এবারও আমরা দেখছি যে আঠাশ তারিখ সবগুলো দল একসাথে হয়ে একটা মুভমেন্ট তৈরি হচ্ছিল, কিন্তু সেটাকে একটা ডিরেকশন বিএনপি দিতে পারে নাই। এবং বিএনপি যে আন্দোলন কেন্দ্রিক যে জোট করছে, ওই জোটে আমরা এত স্ট্রেংথ পাই নাই যত আমরা অন্যান্য দলগুলোর নেতৃবৃন্দকে যখন কথা বলতে শুনছি, তারা অতটা নিজেরাই কনফিডেন্স না। তো যখন আপনি একটা আন্দোলন করতেছেন তখন একটা শক্তিশালী বন্ড প্রয়োজন, যেটা এবারের আন্দোলনে ছিল না। বিএনপির উপর বামদের একটা প্রভাব আছে, বা আসলে বামপন্থী যেই রাজনীতি সেটা তো পুরো উপমহাদেশেই ডাইং অবস্থায় আছে। যদিও ভারতে এবার সমাজবাদী পার্টি কংগ্রেসের সাথে জোট করার কারণে কিছুটা ভালো করতে পারছে, বাট তারাও তো এক কট্টর বামপন্থী না, তারাও তো সেকুলার বলা যায় একটু সফট বামপন্থী রাজনৈতিক দল। তো এইটা একটা ডাইং পলিটিক্স। বিএনপি আবার এখন এসে এই রাজনীতিটার দিকে কেন ঝুঁকতেছে, তাদের জোটগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। যেমন ছাত্রদলের যে জোটটা হইলো সেটাও যদি দেখেন, দ্বিতীয়ত এই ছাত্র ফেডারেশন আসতেছে। তো এই সব কিছু মিলে তারা কেন ঝুঁকতেছে সেটা আমি বুঝতে পারছি না আর কি। একটা মধ্যমপন্থী বা হচ্ছে যেটা খালেদা জিয়া বলেন বামদের ডানে ডানদের বামে, সেটা বিএনপির মধ্যে এখন দেখা যাচ্ছে না। বিএনপি একদিকে যেন ঝুঁকে যাচ্ছে।
রাজনীতিতে একটা কথা আছে যে যারা হলো সরকারি দল তারা হলো সরকার বা প্রশাসন সামলায়, যারা বিরোধী দল তারা রাজনীতি সামলায়। বাট বিএনপির আমরা যেই জিয়ার কাল্ট দেখেছিলাম বা হলো গিয়ে সেই খালেদা জিয়ার যেই রাজনীতি দেখেছিলাম, দৃঢ়চেতা মনোভাব, চিন্তা চেতনা, সেই জায়গা থেকে বিএনপি সরে এসেছে। বিএনপিকে এখন হলো গিয়া নির্বাচন কেন্দ্রিক সিজনাল দল দেখা যায়। তাদের হলো গিয়া মতাদর্শটা এই মুহূর্তে কি, আমরা তো একটা বিএনপির তো একটা ফেজ অতিক্রম করে ফেলেছে, এখন বিএনপি একটা নতুন রাজনীতি, তারেক রহমান কেন্দ্রিক রাজনীতির দিকে যাচ্ছে। সেই বিএনপির ক্রাইটি ক্রাইটেরিয়াটা কি, তারা কীভাবে অ্যাক্ট করে রিয়্যাক্ট করে, সেই জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। কখনো তারা ইসলামপন্থীদের দিকে ঝোঁকে, কখনো তারা বামপন্থীদের দিকে ঝোঁকে। তাদের আইডিওলজিটা কি, তারা যে নতুন ডাইনামিক্সের সাথে কীভাবে শিফট করছে সেই জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। সবথেকে বড় ব্যাপার হলো গিয়ে তারা নির্বাচন কেন্দ্রিক সময় বাদে মাঠে থাকে না, তাদের কোনো প্রকার অ্যাক্টিভিজম আমরা দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পারবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি আমি ছাত্র রাজনীতির জায়গা থেকে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় গোটা বাংলাদেশেও ছাত্রদলের রাজনীতি প্রায় নেই বললেই চলে। সেই রাজনীতিটা হয় হলো গিয়ে তাদের পার্টি অফিস কেন্দ্রিক এবং পার্টি অফিস কেন্দ্রিক রাজনীতি করে ছবি তুলে চলে যাওয়া, এইটা এখন একটা ফ্যাশনে পরিণত হয়েছে। কংগ্রেস যেই জায়গা জিনিসটা করতে পেরেছে যে তাদের যে পতন দু হাজার চোদ্দো বা ওই সময়কার থেকে, সেটা থেকে তারা কামব্যাক করেছে দীর্ঘ লম্বা সময়ের ভিতরে। বিশেষ করে রাহুল গান্ধীর নেতৃত্বে যে পদযাত্রা হলো, খালি পায়ে যে পুরো ভারতবর্ষ হাঁটা, তারপর আমরা বলবো যে কৃষক আন্দোলন, এই আন্দোলনগুলো, এই মুভমেন্টগুলো, স্টুডেন্ট আন্দোলন মুভমেন্ট যেগুলো হলো, বেকারত্ব নিয়ে যেই মুভমেন্টগুলো হলো ভারতে, এই প্রত্যেকটাকে পিক করে এবং সবগুলোকে এক সুতোয় গাঁথার যে কাজটা কংগ্রেস বা ইন্ডিয়া জোট করতে পেরেছে, এরকম কিছুই আমরা বিএনপির মাঝে দেখতে পাইনি। আমি যদি আরেকটু বলি যে বিএনপির যে পতন, তখন আমরা দেখতে পাই বিএনপির রাজনৈতিক পতন কিন্তু ধীরে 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 হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যে বড় কিছু ইভেন্ট ঘটে গেল, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, কোভিড, কোভিডের সময় হলো গিয়ে এই যে বেকারত্ব, বর্তমান সময়ের যে ইকোনমিক ইকোনমিক যে খুবই দুরবস্থা চলতেছে, ব্যাংক লুটপাট হয়ে যাচ্ছে দেশের ভিতরে, এই সকল বিষয়। তারপর হলো গিয়ে সীমান্ত ইস্যুটা, সীমান্ত ইস্যু নিয়েই হচ্ছে। আমরা যদি বলতে পারি যে মিয়ানমার ইস্যুটা হচ্ছে, সীমান্ত হত্যা চলতেছে, এই কোনো ইস্যুই নিয়ে কিন্তু বিএনপি তাদের স্ট্যান্ড কি সেটাই ক্লিয়ার করতে পারতেছে না। বিএনপির এম্বাসি কেন্দ্রিক রাজনীতির জায়গা থেকে হয়তোবা তারা স্ট্র্যাটেজিক্যাল জায়গা থেকে এই কাজগুলো করতেছে না, বাট তাদের যে দৃঢ়চেতার রাজনীতি, গণমানুষের দল হিসেবে বিএনপি উঠে আসা, সেই জিনিসে তারা ব্যর্থ হয়েছে এবং বিএনপি তাদের রাজনৈতিক চরিত্রকে পাল্টে ফেলেছে এবং সেটা নতুন করে রূপায়ণের সময় এসেছে বলে আমি মনে করি। বিএনপির সবথেকে বড় যদি আমি সমস্যা এই মুহূর্তে বলি, তাদের তাত্ত্বিক জায়গায় সমস্যাটা আছে। তারা এখন ওই যে তাত্ত্বিক যে স্ট্রং একটা পজিশন তা জিয়াউর রহমান হোল্ড করতো, সেই জায়গাটা থেকে তারা সরে আসছে। তাদের সেই জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদী যে রাজনীতি, সেই রাজনীতি তারা করতেছে না। আমি এক্স্যাক্টলি বলবো যে তারা সেই রাজনীতি করতেছে না। এখন তারা কি রাজনীতি করতেছে তারা নিজেরা জানে না। যখন নিজেরা জানবে না তখন তাদের হলো বিভিন্ন দরজায় ধর্ণা দিতে হয়। এবং বাংলাদেশের যে নাম সর্বস্ব বাম দল হলেও তারা তাত্ত্বিক জায়গা থেকে বাংলাদেশে সবসময় গুরুত্বপূর্ণ একটা জায়গা হোল্ড করে ফেলেছিল বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে। সো বিএনপির যে বুদ্ধিবৃত্তিক শূন্যতা বা অপূর্ণতা, সেই অপূর্ণতা ঢাকতেই তাদের বামপন্থীদের কাছে যেতে হচ্ছে বা তারা যাচ্ছে।
বিএনপি আওয়ামী লীগ দুইটা দুইটা দেশে আপনার প্রতিযোগিতা করতো নির্বাচন দেখতে। আমরা চোদ্দো, আঠারো, এমনকি বাইশের যে নির্বাচন, মানে হতাশ, মানে সাধারণ মানুষ হিসাবে আমরা হতাশ, মানে নির্বাচনের দেখে। আসলে বিএনপির আমি সাধারণ মানুষ হিসাবে বলি, বিএনপির হচ্ছে তৃণমূল যে নেতৃত্বগুলো আছে এরা অধিকাংশ আপনার সুবিধাবাদী। সুবিধাবাদী বলতে যারা পদ পদধারী ছিল আগে, মানে সাবেক যারা নেতা, এরাও আপনার বিভিন্ন আওয়ামী লীগের সাথে থেকে আমি আওয়ামী লীগের সুবিধা নিচ্ছে। আর কেন্দ্রীয় নেতাদের বলবো, বলতে বলতে কেন্দ্রদের আপনার নেতৃত্ব একটু দুর্বলতা আছে। বিএনপি আপনার ইস্যুগত যে রাজনীতিগুলো, সে কোটা আন্দোলন বলেন, ছাত্র আন্দোলন বলেন, বা যে রিজার্ভ চুরি, রিজার্ভের যে ঘাটতি, বা সাধারণ যে ইস্যুভিত্তিক যে রাজনীতি, বিএনপি আসলে দুর্বল। মানে আপনি কংগ্রেসে যদি তাকান, কংগ্রেস আপনি কিন্তু ইস্যুভিত্তিক রাজনীতি করেই এত দূর আসছে। আপনার এ কৃষক আন্দোলনও কিন্তু এই কংগ্রেস মাঠে থেকে করছে। এখন শীর্ষ পর্যায়ের নেতৃত্ব একই চাওয়া যে তার গণতন্ত্র নাই, গণতন্ত্র লাগবে। আসলে গণতন্ত্র গণতন্ত্র বলতেই তো আপনার চোদ্দো পনেরো বছর শেষ হলো, কিন্তু আমরা ইস্যুভিত্তিক যে আন্দোলন, এই ইস্যুভিত্তিক আন্দোলন সাধারণ জনগণের যেটা প্রয়োজন বা সাধারণ জনগণের নিয়ে যে আন্দোলন, এই আন্দোলনটা বিএনপি ব্যর্থ। বিএনপি শুধু এক গণতন্ত্র আন্দোলন।